Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব প্রকাশ এই নামের অর্থটি। প্রকাশ নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স প্রকাশ দত্ত। তিনি প্রকাশ নামের অর্থ জানতে চেয়েছেন। প্রকাশ এই নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে লেখা হয়ে থাকে, PRAKASH এবং অন্যটি হলো PROKASH। প্রকাশ নামটি হচ্ছে একটি ভারতীয় নাম, হিন্দু ছেলেদের নাম এবং বাঙালিদের মধ্যে বহুল জনপ্রিয় ও প্রচলিত একটি নামের মধ্যেই পড়ে এবং এটি আধুনিক নাম। পপুলারিটির দিক থেকে র্যাঙ্ক করে প্রকাশ এই নামটি 80%-এর উপরে। প্রকাশ এই শব্দটি হলো একটি সংস্কৃত শব্দ। প্রকাশ নামে শুভ সংখ্যা 2, 7, শুভবার সোমবার, বুধবার, বৃহস্পতিবার। শুভ রং হলুদ, নীল এবং সাদা। এনাদের পক্ষে সব সময়ের জন্যই হলুদ রংটি খুবই শুভ। প্রকাশ এই নামের মানুষেরা কারো প্রতি দুর্ব্যবহার করেন না, নিজের চিন্তাভাবনা নিয়ে চলতে এনারা পছন্দ করেন এবং নিজের কাছের মানুষদের নিয়ে ভালো মন্দ ভাবেন। নিজের আত্মসম্মান এনাদের কাছে খুবই প্রিয়। এই ছিল প্রকাশ এই নামের মানুষদের প্রকৃতি বা স্বভাবগত দিক থেকে এনারা কেমন হয়ে থাকেন। এবার জানাই প্রকাশ নামের অর্থ। তার আগে জানাই, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যে নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানাবেন। এছাড়াও আগের ভিডিওতে তীর্থ এবং দেব এই দুটি নামের অর্থ জানিয়েছি, জানতে চাইলে ডেসক্রিপশন বক্স চেক করুন। প্রকাশ নামের অর্থ হলো, সংস্কৃত শব্দে প্রকাশ অর্থাৎ হলো যা চক্ষুর সম্মুখীন বা চোখের সামনে, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও প্রকাশ অর্থাৎ আলো বা উজ্জ্বলতা, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। প্রকাশ অর্থাৎ আলো বা উজ্জ্বলতা। এই ছিল প্রকাশ নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।